আমলের মধ্যে জীবন কাটিয়েছি, সামনে বছর কতটুকু নেক আমল করতে পারবো, এ সম্পর্কে নিজেরাই নিজেদেরকে কোশ্চেন করা দরকার, জিজ্ঞাসা করা দরকার। বিশেষ করে যুবকরা তো সামনে বছর অনেক কিছুই পাবে, বিশেষ করে যুবকরা। মেইন এবং গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে নির্বাচন। 2026 সালের ফেব্রুয়ারিতে কি আছে? নির্বাচন আছে। এই নির্বাচনে লাখো যুবক ইমান হারাবে, লাখো যুবক শিরকে মত্ত হবে এবং লাখো যুবক তারা তাদের ইমানকে বিক্রি বিক্রি করে দেবে নেতার পায়ের নিচে। বলেন নাউজুবিল্লাহ। সাথে সাথে এই 2026 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ আছে, এখানেও জুয়ার আড্ডা হবে। এবং টি-20 ওয়ার্ল্ড কাপ আছে, ক্রিকেট বিশ্বকাপও আছে, সেখানেও জুয়ার সয়লাব হবে। তার মানে যুবকদেরকে, এই যে দেশটা 25 সাল চলে গেল, এই 25 সালে কিন্তু ভূমিকম্প কম হয় নাই। তো আমরা যা দেখতেছি, যায় দিন ভালো, আসে দিন খারাপ। এটার চেয়ে আরও নিকৃষ্ট বছর হবে সামনের বছর। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। যত জুয়ার আসর, যত মদের আসর, আড্ডার আসর, সব কিছুর আসর জমতেছে 26 সালে। যত বিশাল বড় বড় আয়োজনগুলো হয় জুয়ার, সব আসরগুলো কোন সালে হবে? এই 26 সালে। তো যাই হোক, আমরা যদি আমাদেরকে একটু